বিশ বছরে পা দিল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় online video sharing platform YouTube. দু হাজার পাঁচ সালের তেইশ April meet at the zoo শিরোনামের উনিশ সেকেন্ড দীর্ঘ একটি ভিডিও আপলোড করেন ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা জাভেদ করিম। এর মাধ্যমেই অনানুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ইউটিউব। বিশ বছরে দু হাজার কোটিরও বেশি ভিডিও আপলোড করা হয়েছে প্ল্যাটফর্মটিতে।
One of the uh, elephants. And cool thing about these guys.
দু হাজার পাঁচ সালের তেইশ এপ্রিল প্রকাশিত হয়েছিল এই ভিডিওটি। এটি ছিল ইউটিউবে আপলোড হওয়া প্রথম ভিডিও, যার মধ্য দিয়ে অনলাইন বিনোদন জগতে শুরু হয় এক নতুন অধ্যায়, ইউটিউবের পথচলা। মি অ্যাট দ্য জু শিরোনামের উনিশ সেকেন্ড দীর্ঘ ভিডিওটি আপলোড করেন ইউটিউবের সহপ্রতিষ্ঠাতা বাংলাদেশি জার্মান বংশোদ্ভূত জাভেদ করিম। ভিডিওতে দেখা যায়, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার স্যান ডিয়েগো চিড়িয়াখানায় দুটি হাতির সামনে দাঁড়িয়ে কথা বলছেন জাভেদ। এখন পর্যন্ত পঁয়ত্রিশ কোটি ষাট লাখ বারেরও বেশি দেখা হয়েছে me at the zoo. YouTube জগতের অন্যতম জনপ্রিয় ভিডিও এটি। দু হাজার পাঁচ সালের চোদ্দ ফেব্রুয়ারি ইউটিউব ডট কমের ডোমেন নিবন্ধন করেন পেপ্যালের তিন সাবেক কর্মী চ্যাড হার্লি, স্টিভেন চেন ও জাভেদ করিম। প্রথমে অনলাইন ডেটিং সাইট করার লক্ষ্য থাকলেও পরবর্তীতে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হিসেবে যাত্রা শুরু করে ইউটিউব। দু হাজার পাঁচ সালের এপ্রিলে প্রথম ভিডিওটি আপলোড করেন জাভেদ। একই বছরের পনেরো ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে চালু হয় প্ল্যাটফর্মটি। এরপর থেকেই বাড়তে থাকে ইউটিউবের জনপ্রিয়তা। এ জনপ্রিয়তা চোখ এড়ায়নি প্রযুক্তি প্রতিষ্ঠান গুগলের। দু হাজার ছয় সালের নয় অক্টোবর একশো পঁয়ষট্টি কোটি মার্কিন ডলারে ইউটিউবের মালিকানা কিনে নেয় গুগল। ইউটিউবের দেয়া তথ্য মতে বিশ বছরে দু হাজার কোটিরও বেশি ভিডিও আপলোড করা হয়েছে প্ল্যাটফর্মটিতে। আর বর্তমানে প্রতিদিন গড়ে আপলোড করা হয় প্রায় দু কোটি video. Rezwana Saima, Jamuna news.